দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা জানেন। সেটার প্রশ্নপত্রের মান বন্টন কীরকম হবে সেটা কিন্তু প্রকাশিত হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমরা একটু দেখে নেই যে বাংলা বিষয়ে পরীক্ষা হবে একশো, ইংরেজি বিষয়ের পরীক্ষা হবে একশো, গণিত বিষয়ের পরীক্ষা হবে একশো, বিজ্ঞান এবং বায়বী বিষয়ের পরীক্ষা হবে পঞ্চাশ প্লাস পঞ্চাশ মানে একশো। টোটাল আমরা চারশো মার্কসের এক্সামের মানে মান বন্টন দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে প্রত্যেকটি পরীক্ষা হবে তিন ঘন্টা করে, যেহেতু বিজ্ঞান এবং বায়বী একই দিনে পরীক্ষা হবে, টোটাল দেড় ঘন্টা দেড় ঘন্টা করে তিন ঘন্টা। এবং আমরা এখন বাংলা সাজেশনে চলে যাচ্ছি। বাংলা সাজেশনটা হচ্ছে আপনাদের সামনে দেখালাম, দেখাচ্ছি। বাংলা সাজেশন হচ্ছে বহু নির্বাচনী বিশ, সৃজনশীলে চল্লিশ এবং বর্ণনামূলক দশ এবং নির্মিত অংশে তিরিশ। টোটাল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। তো টোটাল একশো মার্কসের এক্সাম হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বহু নির্বাচনী থেকে কীরকম প্রশ্ন আসবে। পদ্য থেকে হচ্ছে পাঁচটি এমসিকিউ, গদ্য থেকে পাঁচটি এমসিকিউ, ব্যাকরণ অংশ থেকে দশটি এমসিকিউ আসবে। সৃজনশীল প্রশ্ন আসবে গদ্য থেকে দুইটি, পদ্য থেকে দুইটি, টোটাল চারটি। তারপর হচ্ছে বাংলা ব্যাকরণে, বাংলা ব্যাকরণে হচ্ছে পত্র মানে দরখাস্ত হচ্ছে পাঁচ মার্কস। তারপর হচ্ছে সারাংশ অথবা সারমর্ম থেকে একটা আসবে পাঁচ মার্কস, ভাব সম্প্রসারণ একটি পাঁচ মার্কস এবং রচনা হচ্ছে পনেরো মার্কস, দুইটি আসবে, দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। আনন্দ পাঠ থেকে, আনন্দ পাঠ বই থেকে একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে দশ মার্কস, এক গুণ দশ। তাহলে এখানে এটার দুইটা অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত। তার মানে এখানে এক কথায় প্রকাশ যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু আনন্দ পাঠ বই থেকে আসবে। তারপর আমরা ইংরেজিতে চলে যাচ্ছি। ইংরেজি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে সিন প্যাসেজ এমসিকিউ আসবে, অ্যান্সারিং কোশ্চেন এমসিকিউ আসবে হচ্ছে দশটা, হাফ মার্কস করে পাঁচ মার্কস। তারপর হচ্ছে কোশ্চেন হচ্ছে চারটা আসবে, দুই মার্কস করে আট marks. Fill in the blanks এটা হচ্ছে আড়াই মার্কস। তারপর হচ্ছে এখানে সিনোনিম অ্যান্টোনিম এটা হচ্ছে আড়াই মার্কস। ইনফরমেশন ট্রান্সফার একটা প্যাসেজ থেকে লিখতে হয়। তারপর হচ্ছে অর ট্রু ফলস, তার মানে যে কোনো একটা অ্যান্সার করা যাবে, এটা হচ্ছে পাঁচ মার্কস। আমার মনে হয় ম্যাক্সিমাম এখানে ট্রু ফলস অ্যান্সার করবে। তারপর ইনফরমেশন ট্রান্সফার অনেকে পারে, এটাও সহজ। সামারি আসবে পাঁচ মার্কস, ম্যাচিং হচ্ছে চার মার্কস, পোয়েমস একটাই হচ্ছে দুই মার্কস করে আমরা জানি, এবং হচ্ছে দু একটা দুই মার্কস করে চারটা আসবে আট মার্কস। তারপর হচ্ছে আমরা নয় নম্বরে দেখতে পাচ্ছি যে আরেকটা ফিল ইন the blanks, সেটা হচ্ছে parts of speech, article, pronoun, preposition mix থাকবে পাঁচ মার্কস।
সাবস্টিটিউশন টেবিল এটা হচ্ছে পাঁচ মার্কস। তারপর হচ্ছে আমরা রাইট ফর্ম অফ ভার্বস হচ্ছে পাঁচ মার্কস। চেঞ্জিং সেন্টেন্স এখানে দশ মার্কস, এটা কিন্তু ভালো একটা নাম্বার আছে, দেখতে পাচ্ছি দশটা মার্কস আছে। এটা তোমরা ভালো করে পড়লে মোটামুটি এখানে ভালো একটা মার্কস অর্জন করতে পারবে। পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনে পাঁচ মার্কস, লেটার অথবা ইমেল এটা হচ্ছে আট মার্কস। তারপর স্টোরিজ, রাইটিং, ডায়ালগস এগুলো হচ্ছে দশ মার্কস। তারপর হচ্ছে কম্পোজিশনে হচ্ছে বারো মার্কস এবং এটা হচ্ছে দুইশো দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তারপরে সাবজেক্টে চলে যাচ্ছে গণিত। গণিতে হচ্ছে বহু নির্বাচনীতে আসবে তিরিশ, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বিশ, সৃজনশীল আসবে পঞ্চাশ। পাটিগণিত থেকে আট থেকে দশটি এমসিকিউ, বীজগণিত থেকে আট থেকে দশটি এমসিকিউ, জ্যামিতি অংশ থেকে ছয় থেকে আটটা এমসিকিউ এবং তথ্য উপাত্ত অংশ থেকে তিন থেকে চারটি এমসিকিউ সহ তিরিশটি প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, একটা দুই করে বিশ মার্কস। সৃজনশীল প্রশ্ন পাটিগণিত, বীজগণিত, তথ্য উপাত্ত থেকে একটি করে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। পাঁচটি সৃজনশীল থাকবে আমরা জানি, পাঁচ দশ পঞ্চাশ, ষাট সত্তর আশি, একদম পারফেক্টলি ম্যাচ করছে নাম্বারটা। তারপর হচ্ছে আমরা বিজ্ঞানের এটা দেখব যে বিজ্ঞানে কীরকম আসবে। বিজ্ঞান হচ্ছে এমসিকিউ থাকবে দশ মার্কস, সংক্ষিপ্ত প্রশ্ন দশ এবং সৃজনশীল হচ্ছে তিনটা তিরিশ।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহু নির্বাচনী থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটা, সৃজনশীল হচ্ছে তিনটা, তিরিশ, টোটাল পঞ্চাশ।